এই বেন্ডারে ফোনটাই দেয়া লই। হ্যালো, কেডা বিয়াইন? আরে আমি আমি কই তাইতাছি বিয়াইন। হ আচ্ছা, বিয়াই কই? বাড়িত না? হ আমি আমি কই তাইতাছি বুঝছেন। এই যে আমার বাড়ির পাশে এই যে চৈতালির মা আছে না, চৈতালির মার গরুর দুধ অনেক মজার দুধ। দুধ খাইলে খালি খাইবারই মন চাইবো বুঝছেন। মানে মুহের মধ্যে মাখম মাখম আছে না, মাখম যেরকম না এইরকম জিভের মধ্যে এ লাইগা থাকবো, সেই স্বাদ। হ মানে ইয়ার দুধটা তো সেই স্বাদ, অনেক স্বাদের দুধ বিয়াইন। এ বিয়াইন একবার খাইলে গো বিয়াইন মানে বারবার খাইবার মন চাইবো বুঝছেন না। মানে আমার বারবার খাইবার মন চাইবো দুধটা, কি সেগার যে দুধ গো বিয়াইন। মানে পায়েস রানলে, আরে না পায়েস রানবাইন কে আর কি করতায়, পায়েস রানবাইন। কিরে কি শব্দ করে? মূর্তি মূর্তি তো মনে হচ্ছে। না বেন আমি কইছি না, এই যে কি শব্দ করছে যে রাস্তার মধ্যে। হ্যাঁ ওই যে শব্দ করছে এলে গিয়া আমি ভাবছি যে কি জানি কি, আবার রাসেল বাম্পার না কি কয়টা, এটা তো থাকতারে। ওই ক্ষেতের মাঝখানে যে পানি যাইতাছি, এই পানি রাস্তাতে যাইতাছি আমের দুই সাইডে পানি, যদি আবার এটে ওরে এই কারণ সে বেয়াই দিয়েছে কি শব্দ করে আবার কি শব্দ করে কিছুই তো দেখি না। না বে না মেরে না দেখি, কারণ কি শব্দ করে অনেকক্ষণ। কারণ ভাই বেন এই আহর দেই কি শব্দ করলো কিছুই দেখি না। না এই যে বেন আমি রাস্তা মাঝখান দিয়ে আইতাছি যে কি জানি খালি শব্দ করে, খুসখুসায় শব্দ করে বুঝুন না, আতঙ্ক না। হ হ খুসখুসায় শব্দ করে যে এই শব্দ করার লাগিয়া। বেআইন আমার কিন্তু একটা কথা, আমি যে দুটা যাচ্ছে আমি পায়েস বানাইবেন, পায়েস সেই স্বাদ, খাইতে মজা হইব, অনেক মজা বুঝছেন না। চৈতালি মার গায়ের দুধ বলতে কথা, ঠিক আছে? আরে না বেআইন, আমি তো দুধ খালি আমি বাড়িতে আনতাছি না, আমার বাড়িতে আমি বেআইনে রান্দা দিচ্ছি খাইছি, অনেক মজা। আচ্ছা ঠিক আছে, দে হরুন বেন, তা আমি আই ঠিক আছে? ও না বেন আমি আইতাছি, এই যে আয় আমার কোন দশ পনেরো মিনিটের ভিতরে আয় আমি বাড়ি, এই যে আমি বাড়ির কাছে আছি, বাইদেও আছি বুঝছেন। ও আমি আইতাছি, আমি বাড়ির বাইদেও আছি তো, বাইদেতে আইতাছি, রাস্তার মাঝখানে আছি।
আচ্ছা ঠিক আছে বেন, তা আমি বেন তা আয়া পড়ি। হ্যাঁ, তা রাইখা দিন আমি। আরে আমি দুধ কত আনছি? দুধ এক লিটার দুধ আনছি, এই যে দুধ। আয় বেন, আয় রে, আমার দুধ গুলো কই কারণ বেন, আমার দুধ পাইতেছি না আমি। আরে রে, এবার এমন একটা মূর্তি আছে না, মূর্তি আছে না, মূর্তি এই কাজটা করলো। আয় হ্যাঁ রে, এই দেখো কানা, কি বড় কানা করছে রে। এই কানাটাই মানে দুধ দিছে, নিশ্চয় মনে হয় দিয়ে গেছে। হারাম দাদার হারাম দাদার।